চিকলি ওয়াটার পার্কের যে ভিউটা রাতের বেলা পুরোটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে পহেলা বৈশাখ ছিল, তো দিন থাকতে কেন রাতের বেলা আসলাম চিকলি ওয়াটার পার্কে, তো সেটা জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এই যে টিকিট নিয়েছি আমরা, এই যে ধরো টিকিট। ফাইনালি আমরা কিন্তু চিকলি ওয়াটার পার্কে প্রবেশ করেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমরা রংপুর চিকলি বিল পার্কে চলে আসছি। তো এই চিকনি বিলে এসে আমরা মানে রাত্রিবেলা এসে আলাদা ফিলিংস। এর আগে আমরা দুইবার আসছিলাম, তো তখন আসা হয়েছিল দিনের বেলা, আজকে হঠাৎ করে রাত্রেবেলা চলে আসছি। তো এখানে এসে দেখছি আজকে অনেক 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 মানুষ, তো এত মানুষের ভিড়, আর আজকে লাইটিং এর ব্যবস্থা অনেক রকম। তো এখানে এসে আজকে আমাকে অনেক ভালো লাগছে।
প্রচন্ড ভিড়, অনেক মানুষ। রাতের বেলা যে এত মানুষ হয় এটা, আর রাতের বেলার যে সিনারিটা সত্যি অসাম, অসম্ভব সুন্দর।
আজকে খুব ক্লান্ত, আমি আর পাচ্ছি না হাঁটতে, অনেকক্ষণ ধরে টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছিলাম।
আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি দিনের বেলায় চিকলি ওয়াটার পার্কে আইছিলাম, তো এতটা আমার কাছে ভালো লাগেনি, কিন্তু রাতের বেলায় যে সত্যি এত সুন্দর, তো আমি কি বলবো। আজকে আসলে ছিল অ্যাকচুয়ালি পহেলা বৈশাখ, তো আসলে জানা ছিল না, হ্যাঁ এই কারণে মূলত হয়তো একটু জনগণ মানে লোক সংখ্যা বেশি আর কি পার্কের ভিতর।
যেই কারণে মানুষজন মানে জনসংখ্যা বেশি। বাবা, চতুর্পাশে কত ঝাড়বাতি, দেখে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আসলে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর।
ওয়াও,
তো আমি ভেতরে হাঁটছি, দেখতে অনেক ভালো লাগছে। আসলে চিকনি সব ধরনের বিনোদন রয়েছে। এখানে রয়েছে বাবুল গাবির মাত্রা, নাগরদোলা, আর রয়েছে ট্রেন। এই দেখুন ট্রেন আসছে, চিকনি বিলের সেই ট্রেন, ছোটদের বিনোদন দেওয়ার জন্য।
আমার হাতের ডান সাইডে রয়েছে বিশাল বড় নাগরদোলা, যে নাগরদোলায় থাকতে পারবে। আমি তো ওখানে উঠতে পারবো না, কারণ এত বড় নাগরদোলায় কেউ তো ওখানে ওঠার জন্য ধৈর্যের প্রয়োজন। আমি তো বাবা কখনোই ওখানে উঠবো না। তো আমার ভাই জেদ ধরছে, সে একটু এখানে এনজয় করবে, মানে শিশু বিনোদন এখানে মানে বিনোদন নেবে সে। তো তার জন্য এখানে টিকিট কাটছি। তো এখন আমি টিকিট নেব। তো এখন আমি আমার ভাইয়াকে নিয়ে ধীরে ধীরে ভেতরে যাচ্ছি। তো আমার ভাইয়াকে আমি কোথায় উঠাচ্ছি, তো সেই যে অবশেষে এত কিছু কাঠখড় পোড়ানোর পর আমরা আসলাম। তো আমার ভাইয়াকে এই যে ক্যাসেল হোমে ঢুকাবো। ভাইয়া, ভাইয়া তুমি ভেতরে যাবা? এই দেখুন বাচ্চারা কত ভাবে আনন্দ নিচ্ছে। তো এখানে আমার ভাইয়াও আছে।
লালমনিরহাট থেকে আসছে ভাইয়েরা চিকলি ওয়াটার পার্কে আসলে রাতের ভিউটা নেওয়ার জন্য। কেমন লাগলো?
আমরা কই থেকে আসছি সেটা জানেন? বগুড়া থেকে আসছি।
তো আমরা আসলে দূরে থেকে আসছি, বগুড়া থেকে। তো এখানে আসলে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর বিশেষ করে এই পার্কটার নাম হলো চিকলি ওয়াটার পার্ক। তো হয়তো ভাববেন আপনারা যে চিকলি ওয়াটার পার্ক কেন হলো। তো আসলে এই পার্কের কোল ঘেঁষেই একটা বিল রয়েছে, যেটার নাম আসলে সবাই আগে থেকেই নাম সেটা ছিল চিকলির বিল। তো সেই পার্কের সাথে হওয়ার কারণে এটার নাম অবশ্য park হয়েছে।
chikli water
তো সারাদিন চিকলির মানে সারা রাত, দিন তো নয়, আজকে তো রাত আমরা ঘুরলাম চিকলি ওয়াটার পার্ক। তো এখন আমরা বাহির হচ্ছি, বাহির পথ দিয়ে। আম্মু, কেমন লাগলো তোমাকে রাতের?
হুম, আজকে পহেলা বৈশাখের দিন আমি চিকলি ওয়াটার পার্কে আছি। তো এত মানুষ আমার এখানে এসে আজকে মানে আজকে সবচেয়ে বেশি মজা লাগছে আর আনন্দ হয়েছে।
হ্যাঁ, আসলে রাতের ভিউটা কিন্তু অসাম ছিল, বিশেষ করে লাইটিংটা। এখন এক্সিট মানে বের হচ্ছি, শেষ। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানিয়ে কমেন্টস করবেন। সেই প্রত্যাশায় ভালো থাকুন, আল্লাহ হাফেজ।